এই অনুভূতিটা মানে একটু আলাদা, খুশি লাগছে। আহ, পরীক্ষার প্রিপারেশন নিয়ে সব কিছু মিলে মেয়েকে স্কুলে নিয়ে আসার একটা আলাদা অনুভূতি, খুবই ভালো লাগছে। স্কুলের পরিবেশও ভালো, সব গার্জিয়ানরা মিলে এইমাত্র আহ, মানে বারোটা বাজে মাত্র খাতা দেওয়া হয়েছে সম্ভবত। পরীক্ষা দিবে, ভালোই দেবে, ভালোই লাগছে পরিবেশ সব কিছু মিলিয়ে।
আপনি তো একসময় স্কুলে পরীক্ষা দিতে এসেছিলেন, এই সময় কি আপনার মা বাবা এসেছিল?
না, ওই সময় আমাদের মা বাবা আসেনি। ওখানে আমাদের মধ্যে একটা ভয়, খুব ভয় লাগছিল, খুব ভয় পেয়েছি। বিশেষ করে আমি আমার জীবনের অভিজ্ঞতার কথা বলছি, কিন্তু আমাদের মা বাবা কোনোদিনে এভাবে আমাদের নিয়ে আসেনি। আজকের দিনে অনেকটা পরিবর্তন হচ্ছে, শিক্ষা দীক্ষা দিন দেশ অনেক এগিয়ে গেছে, আমরা এগিয়ে গেছি, সেহেতু আমরা গার্জিয়ানটাও একটু অ্যাডাল্ট, সক্রিয়, তাদের নিয়ে আসি, খাবার দাবার নিয়ে টিফিন নিয়ে দাঁড়াই দেখি বাইরে, এটাও একটা আলাদা অনুভূতি, একটা আলাদা মজা।
অনেক গার্জিয়ান এখানে রয়েছে, এই জায়গায় কথা বলেছেন, কেমন লাগছে, কি বললো তারা?
হুম, খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে। এখানে যারা গার্জিয়ানরা এসছে তারাও সবাই ভালোই বলছে, খুব ভালোই লাগছে। ছেলেমেয়েরাও খুব ভালো প্রিপারেশন নিয়েছে, ভালোই হবে পরীক্ষা। আর উম, আপনারও এখানের যে পরিবেশ সবটা ভালোই লাগছে, স্কুলটাও ভালোই লাগেছে, ভালোই লেগেছে।
আজকে tripura মধ্যশিক্ষা পর্ষদের দুই হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরে প্রায় দুশো বারো জন ক্যান্ডিডেট পরীক্ষায় অংশগ্রহণ করছে এবং শান্তিপূর্ণভাবে পরীক্ষা চলছে। সবার সাহায্য নিয়ে প্রশাসন, স্বাস্থ্য দপ্তর এবং আমাদের বিদ্যা মন্দিরের সম্পূর্ণ প্রচেষ্টায় খুব সুন্দর পরীক্ষা পরিবেশ চলছে।
ক্লাস টুয়েলভ আছে কি পরীক্ষা
এবং আজকে ক্লাস টুয়েলভের ইংলিশ পরীক্ষা, ইংরেজি
শুরু তো এখন হয়নি, বারোটা শুরু হবে।
শুরু বারোটা থেকে শুরু হবে, তিনটা পনেরো পর্যন্ত।
আর এমন কিছু আছে স্কুলে পরীক্ষার বাহির?
না, আর কিছু নেই।
অন্য ক্লাস তো নেই আজকে, মানে টোটালি পরীক্ষা।
না, আর আজকে অন্য কোনো ক্লাস নেই, শুধু ক্লাস টুয়েলভ ইংলিশ পরীক্ষা।
আর এমনি ক্লাস স্কুল তো পুরোপুরি বন্ধ চলছে।
হ্যাঁ, স্কুল পুরোপুরি বন্ধ।
শিক্ষক শিক্ষিকা সাফিসিয়েন্ট আছে তো এখন?
হ্যাঁ, শিক্ষক শিক্ষিকা সার্ভিস রয়েছে।
স্যার আপনার পরিচয়টা?
আশিস দেবনাথ, রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দির।
আরো কোনো প্রবলেম হলে জিজ্ঞাসা করবে, আমরা বলে দেবো।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.